আবারও রাজ্যের তথ্য ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রীকে কালিমালিপ্ত করার অপচেষ্টা এক শ্রেণী মানুষের। এবার সামাজিক মাধ্যমে তথ্য ও প্রযুক্তি মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের ছবি এবং নাম ব্যবহার করে কুচক্রীরা আবারও একটি ভুয়ো অ্যাকাউন্ট খুলে বসে। এই বিষয়টি সামনে আসতে আইনের দ্বারস্থ হলেন মন্ত্রীর সিএ ত্রিদীপ কান্তি দাস। জানা যায়, গত দুই বছর আগেও রাজ্যের তৎকালীন কৃষি, পরিবহন ও পর্যটন দপ্তরের মন্ত্রী তথা বর্তমান অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের নাম ও ছবি ব্যবহার করে একটি ভুয়ো ফেসবুক অ্যাকাউন্ট খোলা হয়েছিল। যদিও তৎকালীন সময়ে এই অ্যাকাউন্টটিকে ব্লক করা সম্ভব হয়েছে বিজেপির দলীয় আইটি সেলের তৎপরতায়। তবে সামনে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের আগে আবারও ভুয়ো ফেসবুক অ্যাকাউন্ট খোলায় ভারতীয় জনতা পার্টি দলের কর্মীরা মনে করছেন এটি বিরোধী দলের ষড়যন্ত্র, তাই আইনের দ্বারস্থ হয়েছেন। আরকেপুর থানায় গোটা বিষয়ে অভিযোগ জানানো হয়। গোটা বিষয়ে এদিন থানায় অভিযোগ জানানোর সময় উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের সিএ ত্রিদীপ কান্তি দাস, আরকেপুর মণ্ডল এসসি মোর্চা সভাপতি মানিক দাস, গোমতী জেলা আইটি সেলের ইনচার্জ গোবিন্দ বর্মা সহ প্রমুখ। এই ঘটনায় বিজেপি কর্মীদের মধ্যে চাপা ক্ষোভ বিরাজ করছে।
আমরা এখন আরকেপুর পিএসএ আছি। আমাদের এই এলাকার বিধায়ক তথা রাজ্যের মাননীয় অর্থমন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায়ের নামে একটা ফেক অ্যাকাউন্টের খবর আমাদের আজকে দুপুরে আসে। আমরা সেই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা চেষ্টা করি ফেক অ্যাকাউন্ট, ফেসবুক অ্যাকাউন্ট চেষ্টা করি এটার উৎস জানার, কিন্তু আমরা ব্যর্থ হই। আমাদের দলীয় ভারতীয় জনতা পার্টির যে IT cell, IT সেলের সঙ্গে আমরা পরামর্শ করি। সেখান থেকে আমরা এই ফেক অ্যাকাউন্টের তথ্যাদি সংগ্রহ করে প্রিন্ট আউট নিয়ে আমরা এক্ষুনি আরকেপুর পিএসএ আমাদের ভারপ্রাপ্ত আধিকারিকের নিকট আমরা অভিযোগ দায়ের করেছি। এখানে উল্লেখ করা যায় যে বছর দুয়েক আগে দু হাজার বাইশ সালের একুশে এপ্রিল হোয়াটসঅ্যাপে একটা সেম ওনার নাম ব্যবহার করে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়েছিল। ঠিক তার এক মাস পরে দু হাজার বাইশ সালের মে মাসে বিশ তারিখ এরকম আরেকটি অ্যাকাউন্ট করা হয়। দুটি ক্ষেত্রে আমরা থানাতে অভিযোগ দায়ের করি, সেগুলির রেফারেন্স আমরা দিয়ে দিয়েছি এবারের অভিযোগপত্রে। আমরা ওনাদের কাছে অনুরোধ করেছি, আপনারা আপনাদের আইটি সেলের মাধ্যমে এবং পুলিশি আইনি প্রয়োগ করে এই ধরনের অপপ্রয়োগকারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য। পাশাপাশি মাননীয় মন্ত্রী মহোদয়ের পক্ষ থেকে রাজ্যবাসীর কাছে আমাদের অনুরোধ, এই ধরনের ফেক অ্যাকাউন্টে আপনারা সাড়া দেবেন না। যদি কোনো ধরনের এরকম এরকম কোনো অভিযোগ আপনাদের কাছে আসে বা নজরে আসে, দয়া করে সঙ্গে সঙ্গে সেগুলো রিপোর্ট করবেন এবং সংশ্লিষ্ট থানাতে অভিযোগ জানাবেন। আমার সঙ্গে আমাদের দলীয় কার্যকর্তারা রয়েছেন, আমরা সবাই মিলে থানাতে এসেছি। আমরা এক্ষুনি অভিযোগ দিয়ে বেরিয়ে এসেছি। এ হচ্ছে অভিযোগের কপি। আমরা আরকেপুর পিএস এর ভারপ্রাপ্ত আধিকারিক এই কপি গ্রহণ করেছেন।
নিচে দিয়ে নয়।